নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। গোষ্ঠী কন্দলের জেরে টিটাগড় পুরসভায় ভণ্ডুল বোর্ড মিটিং। গোষ্ঠী কন্দলের জেরে ভেস্তে গেছে তৃণমূল পরিচালিত টিটাগড় পুরসভার বোর্ড মিটিং। সূত্র বলছে, মঙ্গলবার বোর্ড মিটিং চলাকালীন দুর্নীতির অভিযোগ তুলে সরব হন পুরসভার অধিকাংশ কাউন্সিলর। ক্ষোভে বোর্ড মিটিং ছেড়ে বেরিয়ে যান পুরপ্রধান কমলেশ সাউ। যদিও বিজেপি নেতা বিশাল জয়সওয়াল সামাজিক মাধ্যমে লিখেছেন, নিজেদের কলহের জেরে বোর্ড মিটিংয়ে টিটাগড় পুরসভার সংশোধিত বাজেট পেশ করা সম্ভব হয়নি। বুধবার রাতে ব্যারাকপুর বিবেক মেলায় এসে এই বিষয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, বাজেট পেশের কোনো বিষয় ছিল না। বোর্ড মিটিংয়ে ছোট একটা পয়েন্ট নিয়ে মতবিরোধ হয়েছে, আলোচনা করে সেটা ঠিক করে নেওয়া হবে। তার দাবি, বিজেপির কাজ শুধু অপপ্রচার করা। বিধায়কের আক্ষেপ, নিজের দলের অনেকেই বিজেপিকে সমর্থন করেন, তারা বিজেপির পাল্লা ভারী করার চেষ্টা করেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের report, Bangla M G news.
Budget পেশ করা যায়নি, ওখানে একটা একটা ছোট্ট ইয়ে নিয়ে একটা মতবিরোধ হয়েছে যে বাজেট না, একটা কোনো একটা ওদের বোর্ড মিটিংয়ে কোনো একটা মানে পয়েন্ট নিয়ে ওদের একটা মতবিরোধ হয়েছে, সেটাকে কারেক্ট করতে বলেছে। বাজেট পেশ করা যায়নি, এরকম বাজেট পেশ করার ব্যাপার ছিল না, ওটা ভুল ইনফরমেশন আছে আর কি। ঠিক আছে, বিজেপির কাজই অপপ্রচার করা, এবং সেটা সুযোগ যদি আমরা দিই তাহলে বিজেপিকে কোনোভাবে কোনো না কোনোভাবে সুযোগ দেওয়া হচ্ছে।
তাহলে কি বিজেপি এইটা অপপ্রচার?
এবং আমাদের দলের থেকে অনেকেই তো আছে বিজেপিকে সাপোর্ট করে, বিজেপির পাল্লা ভারী করার চেষ্টা করে। তো এবং বিজেপি থেকে আসা কিছু মানুষজনও আছে যারা আমাদের দলে আছে, তারা সুযোগ খোঁজে কি করে আমাদের দলকে আরো ছোট করা যায়, সেই চেষ্টা করছে।
দাদা, এর আগেও টিটাগড় পৌরসভার চেয়ারম্যান এই আপনার মধ্যে যে কথাটা আপনি বলেন সেই কথাটাই বলেছেন যে দলে থেকে দলের ক্ষতি করতে চাইছে একাংশ।
হ্যাঁ, দলে আমি যখন দল বিরোধী কাজ করছি, যখন দলের যে এমন কাজ করলাম যাতে দলের বদনাম হলো, তাহলে কি করে দলের লোক হলাম সে, তাই না?
জানাবেন বর্তমানে উচ্চ নেতৃত্বকে জানাবেন।
জানা না, আমরা ওদের সঙ্গে বসে আলোচনা করবো। এই ধরনের ঘটনা আমাদের মাননীয় যে এমপি আছেন আমাদের পার্থ ভৌমিক, তিনিও সেটা জানেন এবং আমার বিশ্বাস যে আমরা সবাই মিলে বসে এটাকে আলোচনা করে ঠিক করে নেবো। এটা নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং নিজেদের মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমাদের দল যাতে কোনো রকম ভাবে কলঙ্কিত না হয় বা কোনো রকম ভাবে বিরোধী দলকে সুযোগ না করে দেওয়া হয়, সেটাই দেখতে হবে আর কি।
চিহ্নিত করতে পেরেছেন রাস্তা যাদেরকে, যারা বিজেপি থেকে তৃণমূলে যারা কি করছেন আপনি?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা সবাই চিনি, আমরা সবাই জানি, বুঝি। তাও দল বিরোধী যারা কাজ করে তারা তো আমার মনেই হয় যে তারা অন্য দলের সুযোগ করে দেওয়ার জন্য করছে। ওরা চায় যে বিজেপি আরো বেশি বেশি করে আমাদের দলের বিরোধী কথা বলুক, আমাদের দলের লোকেদের বিরুদ্ধে কথা বলুক। এবং সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা হয়ে গেছে যেখানে আমি আমার মনে হয় দেখো ভুল ভ্রান্তি সবার থাকতে পারে, অনেক দোষগুণ থাকতে পারে, সেগুলো আলোচ্য বিষয়। কিন্তু আমি সেটা যখনই আমি সোশ্যাল মিডিয়া বা আমি একটা জনসমক্ষে নিয়ে আসার চেষ্টা করবো, তার মানে আমার ইন্টেনশনটা কি এটা আমার কাছে ক্লিয়ার আর কি। যারা করছে তাদেরকে দল মনে রাখবে, দল নিশ্চয়ই সময় মতো তার উত্তর দেবে।
দাদা বলছি,
বাজেট পেশ করা যায়নি, ওখানে একটা একটা ছোট্ট ইয়ে নিয়ে একটা মতবিরোধ হয়েছে যে বাজেট না, একটা কোনো একটা ওদের বোর্ড মিটিংয়ে কোনো একটা মানে পয়েন্ট নিয়ে ওদের একটা মতবিরোধ হয়েছে, সেটাকে কারেক্ট করতে বলেছে। বাজেট পেশ করা যায়নি, এরকম বাজেট পেশ করার ব্যাপার ছিল না, ওটা ভুল ইনফরমেশন আছে আর কি। ঠিক আছে, বিজেপির কাজই অপপ্রচার করা, এবং সেটা সুযোগ যদি আমরা দিই তাহলে বিজেপিকে কোনোভাবে কোনো না কোনোভাবে সুযোগ দেওয়া হচ্ছে।
তাহলে কি বিজেপি এইটা এটা অপপ্রচার
এবং আমাদের দলের থেকে অনেকেই তো আছে বিজেপিকে সাপোর্ট করে, বিজেপির পাল্লা ভারী করার চেষ্টা করে। তো এবং বিজেপি থেকে আসা কিছু মানুষজনও আছে যারা আমাদের দলে আছে, তারা সুযোগ খোঁজে কি করে আমাদের দলকে আরো ছোট করা যায়, সেই চেষ্টা করছে।
রাজদা, এর আগেও টিটাগড় পুরসভার চেয়ারম্যান এই আপনার মধ্যে যে কথাটা আপনি বলেন সেই কথাটাই বলেছেন যে দলে থেকে দলের ক্ষতি করতে চাইছে একাংশ।
হ্যাঁ, দলে আমি যখন দল বিরোধী কাজ করছি, যখন দলের যে এমন কাজ করলাম যাতে দলের বদনাম হলো, তাহলে কি করে দলের লোক হলাম সে, তাই না?
জানাবেন বর্তমানে উচ্চ নেতৃত্বকে জানাবেন?
জানা না, আমরা ওদের সঙ্গে বসে আলোচনা করবো। এই ধরনের ঘটনা আমাদের মাননীয় যে এমপি আছেন আমাদের পার্থ ভৌমিক, তিনিও সেটা জানেন এবং আমার বিশ্বাস যে আমরা সবাই মিলে বসে এটাকে আলোচনা করে ঠিক করে নেবো। এটা নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং নিজেদের মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমাদের দল যাতে কোনো রকমভাবে কলঙ্কিত না হয় বা কোনো রকমভাবে বিরোধী দলকে সুযোগ না করে দেওয়া হয়, সেটাই দেখতে হবে আর কি।
চিহ্নিত করতে পেরেছেন রাজদা যাদেরকে, যারা বিজেপি থেকে তৃণমূলে যারা কি করছেন আপনি?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা সবাই চিনি, আমরা সবাই জানি, বুঝি। তাও দল বিরোধী যারা কাজ করে তারা তো আমার মনেই হয় যে তারা অন্য দলের সুযোগ করে দেওয়ার জন্য করছে। ওরা চায় যে বিজেপি আরো বেশি বেশি করে আমাদের দলের বিরোধী কথা বলুক, আমাদের দলের লোকেদের বিরুদ্ধে কথা বলুক। এবং সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা হয়ে গেছে যেখানে আমি আমার মনে হয় দেখো ভুল ভ্রান্তি সবার থাকতে পারে, অনেক দোষগুণ থাকতে পারে, সেগুলো আলোচ্য বিষয়। কিন্তু আমি সেটা যখনই আমি সোশ্যাল মিডিয়া বা আমি একটা জনসমক্ষে নিয়ে আসার চেষ্টা করবো, তার মানে আমার ইন্টেনশনটা কি এটা আমার কাছে ক্লিয়ার আর কি। যারা করছে তাদেরকে দল মনে রাখবে, দল নিশ্চয়ই সময় মতো তার উত্তর দেবে।
দাদা বলছি।